হ্যালো গাইস, আজকে আমার বন্ধু প্ল্যান করেছিল শাকসার মেলায় যাওয়ার জন্য। চলেই তো আসলাম শাকসার মেলায়। চলো, মনটা খারাপ ছিল বলে একটু ফোন দেখছি। আমার বন্ধুকে বলছিলাম, ভাই টিকিটটা কিনে আনো। চলো, টিকিট তো আনা হয়ে গিয়েছে। এবার নাগরদোল্লার কাছে চলে গেলাম। আজকে খুব সাহস নিয়ে নাগরদোল্লায় উঠেছি, কারণ নাগরদোল্লায় সববার ফার্স্ট, কারণ গার্লফ্রেন্ড নেই তো আজকে ফার্স্ট। গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়ে এক বছর আগে ব্রেকআপ হয়ে গিয়েছিল, তাই আজকে আমার মনে কষ্ট ছিল বলে আজকে একা থাকতে হলো নাগরদোল্লায়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
চলো, নাগরদোল্লায় ড্যান্সটা করে নিলাম। এবার আমাকে নামিয়ে দিচ্ছে। ওরা বলছে নাগরদোল্লা ভেঙে যাবে, নাগরদোল্লা ড্যান্স করছো, এই বলে আরো কি হেন তেন বলছিল। ওদের কথা গ্রাহ্য না করে আমি চলে আসলাম। ভালো লাগছিল না বলে একটু স্টাইল দিয়ে লাফছিলাম। সবাই তো একভাবেই তাকিয়েই ছিল।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
খুব খিদে লেগেছিল নাগরদোল্লায় উঠে, তাই চাউমিনটা খেয়ে নিলাম। খুব সুন্দর চাউমিন হয়েছে। আমার তো খাওয়া হয়ে গিয়েছে চাউমিন। তারপর আমার বন্ধু খাচ্ছে, আমার বন্ধুর কাছ থেকে কেড়ে নিচ্ছিলাম, ও দিচ্ছেই না। চাউমিন খাওয়া হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে ফাঁকায় বার হয়েই কল চলে আসলো। আমাকে বলছে, স্যার কালকে একটা মিটিং আছে, কালকে আপনাকে থাকতে হবে। আমি বললাম ঠিক আছে। এই পর্যন্তই ছিল। তারপরে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় একজনের সাথে ধাক্কা লেগে গেছে। তারপরে দেখা যাচ্ছে। আমাদের Video ছিল এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। চলো, টাটা।